তো দেখো বন্ধুরা, আমি শিউলির পাতা দেখাচ্ছি কেন, তো দেখাচ্ছি আমি কেন। দেখো আমাদের ডালগুলো ভেঙে গেছে, তো চলছি কি কারণে শিউলির পাতা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমার মা কি করছে, দেখো শিউলির পাতা। তো দেখো এই শিউলির পাতাগুলো বাটা হয়েছে এখানে, ঠিক আছে? কিছু পাতা নিয়ে এখানে বাটা হচ্ছে। তো এই পাতাগুলো বেটে কি করব, তো দেখো দেখতে থাকো, হ্যাঁ সঙ্গেই থাকো আর দেখো ভিডিওটা পুরো। তো এই দেখো হাফ বাটা হয়েছে, এর বেশি আর বাটবা নাকি?
চিপি নেবো
আর একটু বাটবে, দিয়ে তারপরে কি করে দেখো। তো এই যে দেখো মা একটু বাটছে, এই যে দেখো কেমন করে বেটে নিচ্ছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখো কি করে এই পাতাগুলো নিয়ে। তো কারা কারা এরকম করো আমার আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো একটা পাতা এখানে পড়ে গেছে দেখছি, এই যে এই যে দেখো, এবার বাটিটা নিয়ে এবার এই যে দেখো রসটা বের করে নিচ্ছে।
যা, ওটা তুই খেয়ে নে।
তো এই রসটা এবার খাওয়া হবে, ঠিক আছে? না তুমি একবারে করে নাও এটা, তারপরে খাচ্ছি। দেখো তোমাদেরকে সবটাই দেখাবো। আর বাটবে না?
না, একটা চিপি নেবো, হয়ে যাবে।
হুম ঠিক আছে। তো যে যেমন পাতা নেবে সেরকম রস বের বের হবে। দেখো কত রস বের হলো আমাদের, এই যে দেখো, দেখেছি? তো এই রসটাকে ছেঁকেও খেতে পারো, এমনিও খেয়ে নিতে পারো, ঠিক আছে? তো দেখো এই রসটাকে এবার আমরা খাবো।
নিলে এগুলো খাওয়া হয়েছে তা
নাও,
হুম না থাকা তাই নোংরা ফোংরা খাইবি। এবার আমি আগে হুম
ঠিক আছে, এই রসটা আমি আর মা খেয়ে নেবো এবার। দেখো মা খাচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি মার খাওয়া, তোমরা বিশ্বাস করবে না তো।
হুম
এই যে দেখো মা বাটি করে খেয়ে নিল, দেখো সম্পূর্ণটা খেয়ে নিল, এবার একটু হালকা জল খেয়ে নিল। তো এরকম কে কে খাও আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো খেয়ে নিল আমার মা, এবার এইটুকু আমার জন্যে, ঠিক আছে?
হুম অল্প।
তো এবার আমি এইটুকু আমার ঘরে নিয়ে যাচ্ছি, আমি এবার খাবো। তো দেখো এটা কেমন খেতে, তো তোমরা খেয়ে দেখো, যারা যারা খেয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এবার এটা আমি খাবো।
দেখো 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 এতটা রস। তো ঠিক আছে, খেয়ে নিই, ঠিক আছে। তো তোমাদেরকে তো সবটাই দেখাই, সেই জন্য এটাও দেখালাম, ঠিক আছে। তো এবার আমি এটা খেয়ে নিই।